এই দেখো আমরা একটু অনেকটা সেম সেমটা পরে নিয়েছি।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
সোনা, ওই সোনা গোপাল,
ভাই নিক, দাদা নিক, একটা নিক।
সোনা গোপাল, লাল লাল হয়েছে কেন কোনো? মশাই খেয়েছে।
হ্যালো বন্ধুরা, তো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝতেই পেরেছো আমরা আজকে ফটোশ্যুট করতে যাচ্ছি। তো এই ফটোশ্যুটটা আমাদের একদম বিয়ের পরপরই করা উচিত ছিল, তো টাইমের জন্য সেটা আর করা হয়নি। হয়তো আমার টাইম, হয়তো ক্যামেরাম্যানের টাইম হয় না, কারণ প্রচুর বিয়ের আর কি ফটোশ্যুট থাকে, সেই জন্য আর অপুর তো টাইমই হয় না। তো একটা টাইম ঠিক করে আমরা 1 বছর 5 মাস পরে আবার বিয়ের ফটোশ্যুটটা করছি। তো এটাই আমাদের কি বাকি ছিল। তো বিয়ের যেগুলো আছে বিয়ের আগে ওগুলো সব কিছু কিন্তু হয়ে গিয়েছিল, তো এটা হয়েই উঠছে না। তো সেই জন্য আজকে ফটোশ্যুট করব। তো আজকে সকাল থেকেই কেমন মেঘলা মেঘলা করেছিল, তো আমার সকালে উঠে বিশাল কান্না পাচ্ছিল, কারণ যদি বৃষ্টি আসে আমি ফটোশ্যুট করতে কোথায় যাব। এমন একটা ভালো একটা সুন্দর একটা দিন ঠিক করেছি যে সবার টাইম আছে, ক্যামেরাম্যানের টাইম আছে, আমার টাইম আছে, আমার তো এমনি টাইম আছে, করলেই হলো যেদিন। আর অপু টাইম বের করাটা বিশাল কঠিন একটা ব্যাপার, বোঝোই তো, যাদের দোকান আছে তারা আর কি বোঝো। 20 মিনিট হলো এসেছে, তো ফটোশ্যুট করার জন্য আজকেই আমরা বাড়ি চলে যাবো। ফটোশ্যুট টটোশ্যুট করে আমি তো 4-5 দিন হয়ে গিয়েছে এসেছি, তো আজকে সেই দিনটা। তো কি হলো, ও দি যাবা তো ফটোশ্যুট করতে যাবো ওখানে?
কোথায়? ও বাবা, আমার কোনো কাজ হলো না।
দেখো বাবা, আর আমি ফটোশ্যুট
জিএসটি, মেকআপ, শাড়ি, জুয়েলারি, আর কি গোলাপ, আর কি কি ওই ফুলটার নাম যেন কি?
জিপসি, জিপসি,
জিপসি,
পিপসি, চিপস সব এনেছি।
টেপসি।
তো কি শাড়ি পরবো সেটাই তোমাদেরকে দেখাবো। ও তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম একটা সুন্দর একটা দিন আসছে, সুন্দর একটা অকেশন, এটাই হলো আমার কাছে একটা বিশাল বড় একটা বিয়ের থেকেও একটা বড় অকেশন। তো যাই হোক, এই দেখো আমি এই শাড়িটা পরবো। তো এই শাড়িটা এখনও আমি পরিনি, কারণ এই ফটোশ্যুট করবো বলে, তো সেই জন্য আমি রেখেই দিয়েছি। তো এই শাড়িটা আমি পরবো এই কালারের, এই কালারটা এত ভালো লাগে, এই কালারটা খুব চলছে। ও দেখো, এখন থেকে একটু সাজগোজটা শুরু করে দেবো, কারণ আমাদের 3টের সময় টাইম দিয়েছে, তো 3টের সময় বেরিয়ে যেতে হবে। আর বাড়ি যাবো, এই ব্লাউজটা পরবো। খুবই মজা হচ্ছে কিন্তু এতদিন পরে। ক্যামেরাম্যান বলছে তোদের আর করতে হবে না, তোদের যখন টাইম নেই আর করতে হবে না, পরে করিস। তা বললাম না, এটা করতেই হবে না, বিয়ের পর একটা হচ্ছে কি বলবো, ওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর আমরা কোথায় যাই ফটোশ্যুট করতে, কেমনভাবে ফটোশ্যুট করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আবার যখন সাজবো তখন আবার দেখাবো।
একটা লুঙ্গি আর একটা গামছা।
হ্যাঁ, তামিল তামিল
ভালো লাগবে,
রাখাল সাজবো, রাখাল।
তামিল মতনই তোমার লাগবে।
ইয়া মাল্লা, ইয়া মাল্লা তাপ্পা আপ্পা ইয়া ইয়ো।
মানে এতক্ষণ ধরে তো খাওয়া হয়নি সকাল থেকে, এত কাজের ভিড় তোমার।
না ভাত নো, খেয়ে আসলাম।
এটা প্রথম কথা।
মা
তাহলে ভাতটা খাইনি কেন? চালাই খাই। এখন কটা বাজে ভাত খেলে দেখো কটা বাজে?
আমার খিদে পায়।
বাড়ি গিয়ে খেটে নিয়ে বসবা, না খেলে দিবা মাথায় বাড়ি।
ছবি তুললে খিদে পায় না তো, ছবি তুলবে না।
এ দেখো, মিথ্যা কথা বলবো না আমার নামে, সালিশি করবে না।
তাহলে তাহলে কি করবে বলো তো? খাবার খাবার বাবার আনবা না, বুঝছো তো? মানে রান্না বান্না এক দুদিন অফ করে রাখবা, দিয়ে হ্যাঁ দিয়ে হ্যাঁ ওই তো তাই করবা, দিয়ে ফটো তুলিয়ে দিবা, একটা ক্যামেরাম্যান ধরে
আমাদের সংসারে খরচ নেই তো, আমি যা খাই, মাও খায় না, ও খায় না,
তোমার জন্য আমার সংসারে এত খরচ, তোমার জন্য
রাখবা।
আমি শুধু খাই, তো কেউ খায় না।
বললাম তো। আর এখন করবো আমি চুল কিম্পিং। তো এই যে হিটে বসালাম, তো বৌদি করে দেবে। এটা হয়েও গিয়েছে হিট, একটু বন্ধ করে দিই, বেশি হয়ে গিয়েছে। এই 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 মরেছে, তুমি কাগজটা নিয়ে কি করো? কি করো কাগজটা নিয়ে? হ্যাঁ বাবা খেতে খেতে চলে এসছে রে, চিন্তা করো। ভালো লাগছে?
নাইস।
তুমি এবার রেডি হয়ে নাও,
আবার
দেখো তাহলে
আজকে কিন্তু আমি বাড়ি যাব না,
কি
আজকে কিন্তু আমি বাড়ি যাব না।
না যাবা, না যাবা?
হয় গেলে না, না গেলে হ্যাঁ আমার
হুম,
দিয়ে দে। আরে এই দেখো, এই জন্য আমি ফুল দেবো, এই যে মাথায় দেবো, সে তো সেই কারণে।
কই ইয়ে কই ক্লিপ কই,
তো খাও তুমি, দিলে আবার কেনা খাই। লোভ দেখাচ্ছ, লোভ দেখাচ্ছ কেন তুমি?
বলো না খাবো।
নিশ্চিন্তে ঘুমাও।
নিশ্চিন্ত ঘুমালে হবে না, আমার অনেক কাজ আছে।
কেন কি কাজ আছে আমার?
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
বলেন ম্যাডাম, খবর কি?
এত সেজেছিস তার জন্য বলছিলাম।
ভালো লাগছে, সুন্দর লাগছে।
পোলাপান কই?
পোলাপান ঘুমাচ্ছে।
এই আমার মেয়ে ডাকছে, আমি
তোমাদের পোলাপানটা কবে হবে বলো দিনি?
অবশেষে 3 ঘন্টা পরে।
দেখা মিললো আমার। তো এই যে আমি পুরো রেডি হয়ে গিয়েছি, দেখো আমি সেজেছি কি সুন্দর।
তো সবাই বলেছে বেশ ভালোই হয়েছে, একা একা সেজেছি। সবাই ভাবছে আমি পার্লার থেকে সেজে এসেছি।
কেউ বলেনি, এটা মিথ্যা কথা।
না, বড় বৌদি বলছে একা একা তুই এইগুলো চুলমুল বেঁধেছিস সব একা একা। হ্যাঁ, বৌদিও একটু হেল্প করেছে, আমি একাও না।
সবাই বলেছে তাহলে।
তুমি না সত্যি। তো দেখো রিম্পা এসে তাই বলছে।
নাইস,
আরে রিম্পা তুই বললি না বল কে চুল বেঁধে দিল, কে এটা করে দিল?
না না, চুলটা ভালোই বেঁধেছে, যেই বেঁধেছে।
আমি বেঁধে দিলাম।
হ্যাঁ, ও স্প্রে দিয়ে দিয়েছে পিছনে
এ দেখো, ক্যামেরাটা ধরে ঘুরিয়ে দিই। বলে যদি বুক করার ইচ্ছা হয় এনাকে বুক করবেন।
চুল বেঁধে দেবে।
বুক করতে হবে না, যদি কারো কোনো প্রোডাক্ট দরকার হয় আমার কাছে চলে যাবেন।
প্রোডাক্টের থেকে ভালো করে চুলও বাঁধতে পারে।
কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে।
না, অ্যাডভাইজার, আমরা অ্যাডভাইজার, আমরা সাজাসুজি
আরে ভালোই লাগছে সত্যি।
এই এমনই থাক চুলটা, আর বাঁধবো না তাহলে, ঠিক আছে?
করি না, কিন্তু অ্যাডভাইজার।
আমি খুপা করছিলাম, বলছি খুপা করতে হবে না।
এই এক পিনও করবো না,
না, এরকমই ভালো লাগছে।
হ্যাঁ এমনই ভালো লাগছে।
এমনই থাক।
চুলের তাহলে আমি স্প্রে দিয়ে দেবো একটু।
এই যে আমি পুরো রেডি হয়ে গিয়েছি, এখন শুধু যাওয়ার অপেক্ষা।
তুমি দেখতে সুন্দর, যেরকম ভাবে করবা সেরকমই ভালো।
চুপ কর, ঠিক আছে? আমার তুলনায় কে সুন্দর দেখতে, কোথায় সুন্দর এক কাম।
তুমি দেখতে সুন্দর, যেরকম করবা সেরকমই ভালো।
তাহলে আই কাজল দিয়ে টিপ দিয়ে দিই, ভালো লাগে না।
এই না
ছেলেদের মতন, বাচ্চা
হ্যাঁ,
তো আবার যাবো ফটোশুট করতে।
ছেলেদের মতন।
আর এদেরকে নিয়ে যেতাম, এরাই আমার পার্টনার ছিল, সেই পুচকু পুচকু বাচ্চা রিম্পা, জয়, ওদের ওর আর ওর বরের নিয়ে গেলে তো বিশাল মজা হতো। ও যেতে পারবে না, ওকে তো বললাম যাবি না যাবি না।
আহা, কি কষ্ট মনে।
তো চলো যাই।
আবার একা একাই যাই।
এই দেখো আমরা একটু অনেকটা সেম সেমটা পরে নিয়েছি। তারপরে তারপরে কি রেডি,
সবই সেম সেম হয়েছে। ওর মাথায় ফুল আছে, ওর মাথায় ফুল নেই, হার নেই।
আমি একটা নিয়ে নিই, ফুল নিই।
হলুদটা নিয়ে নেবো।
ওই হলুদটা নেবো। হ্যাঁ, এই হলুদটা নিয়ে যাবো কিন্তু।
এই ওই ওকে হাঁটু গেড়ে বসাবি, বসিয়ে গোলাপটা তোকে দি।
দিয়ে এরকম করবো। হ্যাঁ,
হ্যাঁ না না ভালো লাগবে।
নাইস।
ক্যামেরাম্যানের অপেক্ষায় আমরা রয়েছি। নেই আমার লাল চটি নেই বলে।
খুব মনে হিংসা, ভালো ভালো গুলো তোমরা
আর এই দেখো আমার সোনা, সোনা চিনতে পারছো বাবা? এই দেখো, এই দেখো মা, এই দেখো। দুটুম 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 দুটুম। সোনাটা, সোনা পাপা, একটা সোনা বাবা হয়েছে, একটা গুটুম বুটুম, একটা গুটুম বুটুম।
না নিও না বেশি, দুধ তুলে দেবে আবার।
ও ফোনের দিকে তাকাবে শুধু। পিচো পিচো বলো, পিচো ক্যাডবেরি দাও, ক্যাডবেরি দাও পিচো।
রেল লাইনে গলা দেবো, মাথা দেবো না।
কি আমরা দুজন বেরিয়েও পড়েছি। আর এই দেখো একদম রেলগেটের এখানেই দাঁড়িয়ে আছি। আর ক্যামেরাম্যান মানে ওই কাকা তো বললো আমিও বেরিয়ে গিয়েছি, আসবে এক্ষুনি। এইদিকেই আর কি ফটোশ্যুটটা হবে। এবার আর অন্য জায়গায় যাইনি, এখানে আর একটাও ফটোশ্যুট করেছিলাম যখন আমি সিঙ্গেল করেছিলাম তখন। আর এইটা ওই।
আর এই যে সবাই চলে এসছে, এবার রেডি করছে, আবার ফটোশ্যুট করবো 1.5 বছর পর।
কমেন্ট আমার করবে।
আমারই তো দোষ, আমরাই তো আসছিলাম না, না আমারই টাইম হচ্ছিল না। অন্য ক্যামেরাম্যান হলে আমার ঝেঁটা পিটা করে তাড়া করতো, বলে তোর অ্যালবাম নিতে হবে না, থাক। আর এই যে ক্যামেরাগুলো সেট করে নিচ্ছি, এবার আমাদের ফটোশ্যুটটা শুরু হবে। প্রথমে এই যে রাস্তা থেকেই আর কি ফটো শ্যুট করব। তো হেভি মজা করেছি আমরা ফটোশ্যুট করতে এসে, অনেক অনেক স্টাইলের ফটোশ্যুট করেছি, তোমরা সেগুলো দেখতে পারবে কিছু কিছু। আর খুব সুন্দর সুন্দর ফটো উঠেছে, তো আমি দেখেছি কাকা দেখাচ্ছিল। আর যখন অ্যালবাম দেবে না তখন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, পুরো বিয়ের অ্যালবামটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে রাস্তার এই দিকে তুলছি, আর পরে একটুখানি পরে যাব মাঠের ওই দিকে, গম খেতে যাব, ওখানেও ফটোশ্যুট করব। আর হচ্ছে আমরা এই যে অনেক পোজ পাজ দিচ্ছিলাম, একটু লজ্জা লজ্জাও লাগছিলো কেমন, তো যাই হোক বেশ ভালোই আর কি ফটোগুলো তুলেছি। আর এই কাকা তো ভীষণই ভালো আর কি, আমাদের যে ক্যামেরাম্যান। আর তারপরে এই যে বৌদিরা চলে এসেছিলো, জানো আমার হচ্ছে চটি ছিঁড়ে গিয়েছিলো, তো চটিও নিয়ে আসলো। আর হচ্ছে বৌদিতে তো আসার কথাও ছিল, তো সেই জন্য বৌদি আর ওই ঠাম্মা আসলো। তো এখন আমরা যাচ্ছি এই যে গমের খেতে। তো এত সুন্দর না জায়গাটা, কি বলবো, দেখো কি দারুণ গম হয়েছে, এই দিকটা যেন খুবই সুন্দর লাগছিল।
দাও, হাসি থাকবে মেয়ের মুখটা।
আমরা গিয়েছিলাম গমের ভুঁয়ে ফটোশ্যুট করতে, এবার ওই খেজুর গাছের ওইদিকে যাবো, এই মধ্যে দিয়ে যাচ্ছি, দেখো কেমন রাস্তা মাঠের মধ্যে দিয়ে।
অলরেডি একটা স্লিপার ছিঁড়ে ফেলেছে, এটা হচ্ছে সেকেন্ডটা।
হ্যাঁ, এটা আবার বৌদি এনে দিল একটা চটি ফটোশ্যুট করতে।
আর ওই যে বৌদিরা,
এ কই ওরা?
ওই যে।
আর এদিকে তো আমরা ফটোশ্যুট করছিলাম, আর বৌদি আর ঠাম্মা দেখো হাঁটতে হাঁটতে কত দূর চলে গিয়েছে। এই গ্রাম্য পরিবেশ কার না ভালো লাগে বলো, আমার তো খুবই ভালো লাগে। তো এখানে আসলেই একটু মানে একটু ঘুরে ঘুরে বেড়াই, তো সেরকমভাবেই মাঠে ঘাটে আর আসা হয় না। তো এই পরিবেশটা আমার এত ভালো লাগে কি বলবো, তোমরা অনেকেই হয়তো জানো যে আমার এরকম পরিবেশই খুব ভালো লাগে। আর শ্বশুরবাড়িতেও এরকম পাই না, সব সময় আর কি ঘরের মধ্যেই থাকি। তো যাই হোক, এখানে এসে আমার খুবই ভালো লাগছে। তো ভেবেছিলাম যে যখন ফটোশ্যুট হয়ে যাবে একটু মাঠের দিকে ঘুরতে যাব, তো সেটা আর হয়ে ওঠেনি, কারণ ফটোশ্যুট করতে করতেই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিলো, তো সেই কারণে।
তো এত মজা করেছি আর এত হাসাহাসি করেছি কি আর বলবো, তোমরা ফটোশ্যুটগুলো দেখলেই অবশ্য বুঝতে পারবে আমরা কেমন মজা করেছি, কেমনভাবে ফটো তুলেছি না তুলেছি।
হ্যাঁ হ্যাঁ, কাছে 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 আসো, কাছে আসো। হ্যাঁ।
এই তাই তো সিঙ্গেল তোল, তাই তো। আর আজকের মতন আমাদের ফটোশ্যুট কমপ্লিট আমাদের বিয়ের। তো এবার আমরা বাড়ি যাচ্ছি। আর ওই যে বৌদি, মেজো বৌদি সব রয়েছে। চলো হয়ে গিয়েছে, ওর একটা সিঙ্গেল নেবে তাহলেই হয়ে যাবে ওর।
আর সিঙ্গেল তুলবে।
মানে ফটোশ্যুট হয়ে গেছে আর ফোনেও তোলা হয়ে গেছে, যে কটা তুলেছি সব ক্যামেরাতেই বেশি ওর কাছ থেকে নিয়ে নিতে
এরাও তোমার ঠাকমা তোমাকে দেবে বলে নিয়ে
Thank you.
হবে। আর বৌদিরা এসেছিলো ওই যে, এবার আমরাও বাড়ি চলে যাবো।
এই গরম, আমি এখন মরবো।
এই হ্যাঁ সত্যি বিভৎস গরম লাগছে তো
বিশাল গরম, আর এই রাস্তায় শুধু ফটোশ্যুট আর ফটোশ্যুট, ওই সামনেও ফটোশ্যুট হচ্ছে ওখানে। এই যে আমরা চারজনা চলে আসলাম বাজারে তো ফুচকা খেতে। তো এই দাদার কাছে অনেক দিন পরে ফুচকা খাবো, অনেক দিন পরে আমি ফুচকা খাবো এখানে।
হ্যাঁ আর করো না, আর করো না।
এখনই। না না দাঁড়াও,
এই ভরসা।
দাঁড়াও, আমার বাড়ির পাশেই দাঁড়াও, তুমি দাঁড়াও, লজ্জা পাচ্ছ কেন?
আমি তো দুটো খাবো। বাদ।
ও বাদ, হ্যাঁ অপু, আমরা দুজন দুই পাশে।
আউট হয়ে গিয়েছে, আউট।
তুই ক টাকা নিয়ে যাও, তাই খেতে পারে না সব।
আমি জানি এখন ফুল টিম খাবে কিনা। খারাপ খারাপ।
ও তুমি 100 টাকা দিয়ে দাও, শেষ হয়ে যাবে।
বড় বৌদি আছে, ছোট বৌদি আছে, তারপরে তোমার ইয়ে আছে না।
হ্যাঁ বেশি হোক কম যেন না।
জেম্মা কি দিচ্ছে? জেম্মা এ শোনা,
কি শোনা এটাই?
সোনার জামা, ওই দেখো দেখো, খুব টলকায়।
দেখতে হবে, দেখতে হবে, দেখতে হবে। অনেক অল্প বয়সে খারাপ হয়ে গেছে, বলো দেখি।
আর আমরা তো বাড়ি যাচ্ছিলাম, তো রাস্তার মাঝখানে দাদার সঙ্গে দেখা হয়ে গেল। তো দাদা গিয়েছিল দাদুর বাড়ি, সকালে গিয়েছিল। তো দাদু আমাদের জন্য শাড়ি পাঠিয়েছে, আমার জন্য আর বৌদির জন্য, আর ইঁচড় পাঠিয়েছে। তো সেই জন্য দাদা এই যে দিচ্ছে আমাদেরকে। তো দাদু দিদা ফোন করেই যাচ্ছে ইঁচড় আর শাড়িটা নিয়ে তারপরে যাবি। আর দাদা সেই জন্য এই দোকানের সামনে দাঁড়িয়েছিল যাতে আমাদের সঙ্গে দেখা হয় আর এগুলো দিতে পারে। আর দাদার সঙ্গে যেহেতু দেখা হয়ে গেল, তারপরে চা আইসক্রিম খেয়ে টেয়ে একটুখানি বসে তারপরে বাড়ি এসেছিলাম। তো দাদা বললো তাড়াতাড়ি আবার চলে যা, না হলে তোদের আবার দেরি হয়ে যাবে, তো সেই জন্য। আর আজকের মতন ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই রাখলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর নতুন নতুন ভিডিও দেখতে থাকো। Tata, bye bye.